দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের দুলালি ফুড কর্নার। হ্যাঁ, দুলালি ফুড কর্নারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
দুলালি ফুড কর্নার, যার প্রোপাইটর মোহাম্মদ দুলাল, সহকারী প্রোপাইটর মোহাম্মদ আলী হোসেন। স্থান মাওনা উত্তরপাড়া ডেকোর গেট সংলগ্ন।
দুলালি ফুড কর্নার, দুলাল ভাইয়ের দোকানে পাবেন বিভিন্ন রকমের মজাদার সুস্বাদু খাবার, যেমন বেগুনের চপ, ডালের বড়া, পেঁয়াজি,
আলুর চপ, গুলগুলা, ছোলা বুট, সবজির কাবাব, চিতল পিঠা,
সিদ্ধ হাঁসের ডিম, মুরগির ডিম ও দেশি মুরগির ডিম, গরম দুধ সহ বিভিন্ন প্রকারের সুস্বাদু পুষ্টিকর খাবার।
কোয়েল পাখির ডিম,
আরে বাহ! তাহলে আমাদের দুলালি ফুড কর্নার, যার প্রোপাইটার মোহাম্মদ দুলাল ভাই, প্রচার লক্ষ্য করে আসুন।
হ্যাঁ, দুলালি ফুড কর্নার, দুলাল ভাইয়ের দোকান লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু বিভিন্ন আইটেমের খাবার খান। আমাদের দুলালি ফুড কর্নার, দুলাল ভাইয়ের দোকানের খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মানসম্মতভাবে তৈরি করা হয়, যা খেতে খুবই সুস্বাদু। একবার খেলেই বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। তাই তো আপনি আপনার সপরিবার, আপনার প্রিয়জন, আপনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আসুন দুলালি ফুড কর্নার, দুলাল ভাইয়ের দোকান লক্ষ্য করি।
হ্যাঁ, সম্মানিত সকল ভজন রসিক শ্রোতা ভাই বোন বন্ধুরা, পথযাত্রী ভাই বোন বন্ধুরা, আসুন আমাদের দুলালি ফুড কর্নারে আর মজাদার সুস্বাদু বিভিন্ন প্রকারের খাবারগুলো খান, যেমন বাজারের বাছাইকৃত তেল মশলা দিয়ে তৈরি করা হচ্ছে বেগুনের চপ, আলুর চপ, ডালের বড়া, গোলগোলা, পেঁয়াজি,
ছোলা বুট, সবজির কাবাব,
চিতল পিঠা, সিদ্ধ হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, মুরগির ডিম ও গরম দুধ। আরে বাহ! ছোটরা শুধু খাই খাই, বড়রা বলে আমাদেরও দাও চাই। তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার প্রিয়জনকে নিয়ে আসুন, এই যে আমাদের প্রচার লক্ষ্য করে আসুন দুলালি ফুড কর্নারে, দুলালি ফুড কর্নারে।
এই যে ভাই, এই যে বোন, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, বিভিন্ন রকমের মজাদার সুস্বাদু খাবার খেতে আসুন দুলালি ফুড কর্নারে, যার স্থান মাওনা উত্তরপাড়া ডেকোর গেট সংলগ্ন।
আপনি দুলালি ফুড কর্নারের খাবারগুলো আপনার সব পরিবারের জন্য পার্সেল করেও নিয়ে যেতে পারবেন। তাই তো আসুন আমাদের দুলালি ফুড কর্নারে আর মজাদার সুস্বাদু বিভিন্ন রকমের খাবারগুলো খান।
আরে শুনছো ময়নার মা?
কি হলো বলো?
আরে ওই যে দুলালি ফুড কর্নার, চলো যাই। ওখানে সুন্দর সুন্দর বেগুনের চপ, আলুর চপ, ডালের বড়া, গোলগলা পেঁয়াজি, চিতল পিঠা, সিদ্ধ হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম ও দেশি মুরগির ডিম এবং গরম গরম গরুর দুধ পাওয়া যায়। খাইবা নাকি?
আরে তুমি তো আমার মনের কথাই কইছো, চলো যাই।